হ্যালো শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। নবম দশম শ্রেণীর সাধারণ গণিত দ্বিতীয় অধ্যায় সেট ও ফাংশনের উপর আজকে হলো তৃতীয় ক্লাস। ইতিমধ্যে আমি দুইটি ক্লাস নিয়েছি, আর আজকের ক্লাসে আমি তোমাদের 2.1-এর আগের যে বেসিক যেই বিষয়গুলো আছে সেগুলো আজকে ইনশাল্লাহ শেষ করব। তাই তোমরা অতি দ্রুত একটি খাতা এবং কলম নিয়ে বসে পড়ো, যাতে করে আমি কোনো গুরুত্বপূর্ণ নোট দিলে তোমরা সাথে সাথে খাতায় তুলে নিতে পারো। আর তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে তোমাদের, তাদেরকে ইনভাইট করো বা মেনশন করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে। আজকের ক্লাসটা আমরা শুরু করব ক্রমজোড়, যাকে বলে অর্ডার পেয়ার, এটা দিয়ে। তার আগে আমি তোমাদের যে এখানে একটা হোমওয়ার্ক যেটা এখানে দেওয়া আছে, যে জি is equal to একটা সেট দেওয়া আছে, বলছে এই সেটের পিজি মানে জি সেটের শক্তি সেট বের করতে বলছে, যেখানে দেখাইতে বলছে যে জি সেটের শক্তি সেটের উপাদান সংখ্যা 2 টু পাওয়ার 3 মানে 8টি। এখন এটা তোমরা আশা করি পারবে, এর জন্য এইটা কিন্তু আমি তোমাদের সামনে আগে আলোচনা করছি গত ক্লাসে যে কীভাবে শক্তি সেট বের করতে হয়। তারপর আমি বলি একটু মানে আমি ধারণা দিয়ে দিই কীভাবে বের করবে। সেটা হলো যে প্রথমে যেই সেটটা দেওয়া আছে এই সেটটা তোমরা উপসেট বের করবে। এখন উপসেটগুলো কি, যে প্রথমে তিনটে উপাদান নেবে, যেমন এখানে তিনটে উপাদান আছে তাহলে এইটা নিয়ে একটা সেট হয়, আবার পরে নেবে দুইটা উপাদান, যেমন 1 2 2 3, আবার 3 1, তারপর আবার নেবে কি একটা যেমন 1 2 3, এবার সর্বশেষ নেবে কি ফাঁকা সেট। এরকম করিয়া তোমরা কি করবা, উপসেট বের করবা। তারপর উপসেট বের করার পর এটাকে কি করবা, তোমরা একটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে আবদ্ধ করবা, তখন সেটা হয়ে যাবে কি পি অফ জি। এই পি অফ জি নির্ণয় করার পর তোমরা পি অফ জি এর উপাদান সংখ্যা তোমরা প্রমাণ দেখাবা যেটা 8টা। এটা গেল কি তোমাদের হোমওয়ার্ক, যে তোমরা বাসা বসে করবে ইনশাল্লাহ পারবে। এখন আমাদের আলোচনা, আজকের যে আলোচনা সেটা শুরু হবে এখান থেকে, ক্রমজোড় যেটাকে বলে অর্ডার পেয়ার। এখন ক্রমজোড় মানে কি, জোড়া জোড়া সাজানো। ক্রমজোড় বলতে কি বোঝায়, যেখানে জোড়া জোড়া সাজানো হয়। যেমন অষ্টম শ্রেণীর আমেনা এবং সুমেনা বার্ষিক পরীক্ষায় মেধা তালিকা যথাক্রমে প্রথম ও দ্বিতীয় হলো। আমেনা কি হয়েছে, প্রথম হয়েছে, আর সুমেনা হয়েছে কি দ্বিতীয় হয়েছে। এখন মেধা অনুসারে তাদেরকে আমেনা সুমেনা জোড়া আকারে, এই যে জোড়া আকারে সাজাইছে, যে এখানে দেখতে পাও যে আমেনা সুমেনা কি জোড়া আকারে সাজাইছে, তাহলে যে জোড়া আকারে যে লেখা হয়েছে এটাকে বলে কি ক্রমজোড়। আশা করি বুঝতে পারছি। তাহলে এটার ডেফিনেশনটা যদি আমরা দেখি তাহলে হবে এরকম যে এক জোড়া উপাদানের মধ্যে কোনটি প্রথম অবস্থানে আর কোনটি দ্বিতীয় অবস্থান থাকবে তা নির্দিষ্ট করে জোড়া আকারে প্রকাশকে ক্রমজোড় বলা হয়। আশা করি বুঝতে পারছো। এখন ক্রমজোড় যদি আমরা চিন্তা করি যে যদি কোনো ক্রমজোড়ের প্রথম উপাদান বা পদ এক্স এবং দ্বিতীয় উপাদান বা পদ যদি ওয়াই হয়, তবে সেটাকে সাজানোর নিয়মটা হয়েছে এক্স কমা ওয়াই। এখানে কলম এক্স হয়েছে কি প্রথম উপাদান আর ওয়াই হয়েছে দ্বিতীয় উপাদান, সেটাকে সে কারণে কি করছে, এটাকে ক্রমজোড় আকারে এভাবে সাজানো হয়েছে। আশা করি ক্রমজোড় কি সেটা বুঝতে পারছে।
এখন চলো আমরা ক্রমজোড়ের একটা math দেখি, তাহলে আমাদের বিষয়টা ক্লিয়ার হবে। এখানে বলা আছে ব্র্যাকেটের ভিতরে প্রথম যে সমান চিহ্নের আগে যে বিষয়টা আছে সেখানে বলা আছে x 2x plus y comma 3, মানে এখানে দুইটা বিষয় আছে, তার মানে এটা ক্রমজোড় আকারে আছে। আর পরে আছে 6 কমা এক্স মাইনাস ওয়াই, এটাও কি ক্রমজোড় আকারে আছে, কি জন্য এখানে দুইটা বিষয় আছে। তাহলে বলছে কি এইটা থেকে তোমার এক্স কমা ওয়াই মানে এক্স আর ওয়াই এর মানটা বের করতে বলছে। এখন এটা বের করার প্রসেসটা হলো এরকম যে লিখতে হবে প্রথমে দেওয়া আছে এই ক্রমজোড় যেটা দেওয়া আছে, তারপর ক্রমজোড়ের শর্ত মতে, মানে ক্রমজোড়ের যে শর্ত আমরা জানি যে প্রথম যে উপাদানটা থাকবে প্রথম ক্রমজোড়ের প্রথম উপাদান সমান হবে কি দ্বিতীয় জোড়ের প্রথম উপাদান। তাহলে প্রথম জোড়ের প্রথম উপাদান হয়েছে কি 2x plus Y, দ্বিতীয় জোড়ের প্রথম উপাদান হয়েছে 6, এটাকে ধরবো কি আমরা 1 নম্বর সমীকরণ। আবার দ্বিতীয় শর্ত হয়েছে প্রথম বা এটাকে এবার বলতে পারি যে দ্বিতীয় জোড়ের দ্বিতীয় উপাদান প্রথম জোড়ের দ্বিতীয় উপাদান সমান হবে, তাহলে x minus y equal to 3, যেটাকে আমরা ধরছি কি 2 নং সমীকরণ। এখন আমরা তো আগে জানছি যখন আমরা অষ্টম শ্রেণীতে তোমাদের এরকম একটা বিষয় আছে যে অপনয়ন পদ্ধতি বা প্রতিস্থাপন পদ্ধতি সম্পর্কে তোমরা জানছো, সেক্ষেত্রে আমাদের কি করতে হবে যে এখানে আমাদের এক্স আর ওয়াই এর মান বের করতে বলছে, সেজন্য আমরা কি করব, যেমন এখানে ওয়াই এর সাথে কিছু নাই আর এখানেও ওয়াই এর সাথে কিছু নাই, তার মানে কি এটাকে এই দুটাকে যদি আমরা যে প্লাস মাইনাস যদি করি বা প্লাস করলে বা মাইনাস করলে যে এই দুটো বাদ হয়ে যায়, তাহলে এই দুটো থাকলে সেক্ষেত্রে আমাদের একটা কাঙ্ক্ষিত রেজাল্ট বের হবে। সে কারণে আমরা কি করব, সমীকরণ 1-এর সাথে 2 যোগ করব। সমীকরণ 1-এর সাথে 2 যোগ করলে আমাদের এই প্লাস আর মাইনাস কাটাকাটি হিসেবে থাকবে শুধু একটা অংশ, তাহলে যেটা পাওয়া যায় কত 3x = 9, যেটাকে এক্স এর মান বের করলে পাওয়া যায় 3। এখন এই এক্স এর মানটা যেটা আমরা তো পেয়ে গেছি এক্স এর মান, এই এক্স এর মানটা কি করবো আমরা এই সমীকরণ বা এই সমীকরণ যে কোনো একটা সমীকরণ বসাবো। তাহলে এক্স এর মান যদি আমরা 1 নং সমীকরণ বসাই তাহলে পাওয়া যায় এক্স এর জায়গায় হবে 6 প্লাস ওয়াই, যেমন এখানে এক্স এর জায়গায় আছে কত 2x plus Y. তাহলে এখানে যদি আমরা তাকাই, আচ্ছা এখানে মনে হয় একটু মিস্টেক হয়েছে, আচ্ছা এখানে যদি আমরা সমীকরণ একে যদি এক্স এর মানটা বসাই তাহলে সমীকরণ একে তাহলে আমাদের এখানে পাওয়া যায় কত 2 ইন্টু এক্স এর মান 6, সরি এক্স এর মান 3, তাহলে 2-র সাথে যদি 3 গুণ করি তাহলে পাওয়া যায় 6 প্লাস এই ওয়াই বসে গেছে আর is equal to 6। তারপর আমরা যদি ওয়াইটা রেখে দিই 6, এটা নিচে বা এটা মানে সামনে কি যাবে মাইনাস হয়ে যাবে, এখানে আছে প্লাস, ওই সাইডে গেলে হয়ে যাবে কি মাইনাস, তাহলে হয়ে যাবে কি ওয়াই এর মান পাওয়া যায় কত 0। তার মানে কি এক্স এর মান পাইছি 3, ওয়াই এর মান 0, যেটাকে ক্রমজোড় আকারে যদি আমরা লিখি তাহলে পাওয়া যায় x comma y is equal to 3 comma 0। তার মানে কি যে ক্রমজোড় নিয়ম হয়েছে যে দুইটা জোড়া দেওয়া থাকলে প্রথম জোড়ের প্রথম উপাদান দ্বিতীয় জোড়ের প্রথম উপাদান সমান হইবে, যেটাকে তোমরা সমীকরণ আকারে 1 নম্বর সমীকরণ বলতে পারো। আবার দ্বিতীয় জোড়ের প্রথম উপাদান হইবে কি সরি দ্বিতীয় জোড়ের দ্বিতীয় উপাদান হবে কি প্রথম জোড়ের দ্বিতীয় উপাদান, এইটাকে সমান এরকম করে তারপর তোমরা সমীকরণের তোমার মানের সুবিধার্থে তোমার যোগ বিয়োগ করে তারপর একটা মান বের করবা। যেমন এখানে এক্স এর মানটা বের করা হয়েছে, তারপর এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণ বসাবা, তাহলে কিন্তু তোমরা ওয়াই এর মানটা পেয়ে যাবা। এটা হলো কি ক্রমজোড়ের নিয়ম, আশা করি বুঝতে পারছে। এখন আমরা যেটা জানবো সেটা হলো কার্তেশীয় গুণজ, যাকে ইংরেজিতে বলে কার্তেসিয়ান প্রোডাক্ট। এখন কার্তেশিয়ান গুণজ কি, যে করিম সাহেব তার বাড়ির একটি ঘরের ভিতরের দেয়ালে সাদা বা নীল রং এবং বাইরের দেয়ালে লাল বা হলুদ বা সবুজ রঙের লেপন দেওয়ার সিদ্ধান্ত নিলেন। ভিতরের দেয়ালে রঙের সেট ছিল এরকম যে এ is equal to সাদা কমা নীল, আর বাইরের দেয়ালে রঙের সেট ছিল লাল হলুদ সবুজ। করিম সাহেব তার ঘরের রং লেপন সাদা লাল, সাদা হলুদ, সাদা সবুজ, নীল লাল, নীল হলুদ, নীল সবুজ এভাবে ক্রমজোড় আকারে দিতে পারেন। উক্ত ক্রমজোড়ের সেটকে নিচের মতো লেখা। তার মানে তুমি মনে করো যে এখানে সে কি করছে, যে সাদা নীল, ভিতরটাকে সাদা নীল আর বাইরেটাকে করতে চাইছে কি লাল হলুদ সবুজ। তাহলে এটাকে তুমি চাইলে ক্রমজোড় সাজাইতে পারো, যে সাদার সাথে লাল নিতে পারো, আবার সাদার সাথে হলুদ, সাদার সাথে আবার সবুজ, আবার নীলের সাথে লাল, নীলের সাথে হলুদ, নীলের সাথে সবুজ। এরকম সাজানোর পর তুমি যখন কি করবা, দ্বিতীয় বন্ধনী দিয়া তুমি আবদ্ধ করবা, তখন সেটা হয়ে যাবে কি, তখন সেই ক্রমজোড়গুলা, এই যে ক্রমজোড় প্রত্যেকটা কি ক্রমজোড়, এই ক্রমজোড়গুলো হয়ে যাবে কি একটা কার্তেশীয় গুণজ, যেটাকে এ ক্রস বি, যদি এ আর বি দুটো সেট কল্পনা করো তাহলে এ ক্রস বি হবে কি এই দুইটার কার্তেশীয় গুণজ। আশা করি বুঝতে পারছে। এখন যদি আমরা একটা এক্সাম্পল দেখি তাহলে বিষয়টা মানে ক্লিয়ার হবে। এখানে পি একটা সেট দেওয়া আছে আর কিউ একটা সেট দেওয়া আছে, আর আরেকটা সেট দেওয়া আছে যেটা পি ইন্টারসেকশন কিউ থেকে বের করতে হবে। মানে পি সেটটা আর কিউ সেটটা যদি ইন্টারসেক্ট করি তাহলে যেটা যেই উপাদানগুলো আসবে বা সেই যেই সেটটা আসবে সেটা হচ্ছে কি আর সেট হবে। তারপর বলছে যে পি ক্রস আর এবং আর ক্রস কিউ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি করতে হবে, আগে আমাদের আরটা ভাঙাইতে হবে। তাহলে দেওয়া আছে পি কিউ আর আর হয়েছে কি পি ইন্টারসেকশন কিউ, তাহলে পি সেটটা বসানো হয়েছে, ইন্টারসেকশন কিউ সেটটা বসানো হয়েছে। এখন ইন্টারসেকশন মানে কি দুইটার ভিতরে কমন, তাহলে দুইটার ভিতরে কমন আছে কি এটা হবে 3 আছে, এটা হবে 3, তাহলে এটা হবে কি 3, তার মানে আর সেটের উপাদান হচ্ছে কি 3। এখন আমাদের বলছে পি ক্রস আর, তাহলে পি ক্রস আর মানে কি পি সেটটা বসানো হয়েছে, ক্রস আর সেটটা বসানো হয়েছে। এখন এটা ক্রস করার নিয়মটা হলো কি এই প্রথম উপাদানটা এই দ্বিতীয় উপাদানের সাথে বসে যাবে কমা আকারে, তাহলে 1 3, আবার দ্বিতীয় উপাদানটা এটার সাথে, তাহলে 2 3, আবার তৃতীয় উপাদানটা এটার সাথে, তাহলে 3 3।
এভাবে কী করবে, ক্রমজোড় আকারে সাজাইতে হবে। সাজানোর পর এটাকে কী করতে হবে, সেকেন্ড বন্ধনীতে আবদ্ধ করতে হবে, তখন হয়ে যাবে কি পি ক্রস আর। আবার সেম একই আর ক্রস কিউ, এটাও এরকম বের করবে যে প্রথম উপাদানটা দ্বিতীয়টার প্রথম উপাদানের সাথে বসে যাবে, আবার ক্রমজোড় আকারে বসবে, আবার প্রথম এই উপাদানটা আবার এইটার সাথে কি ক্রমজোড় আকারে বসবে, তাহলে পাওয়া যায় 3 3 3 4, যেটাকে একটা সেকেন্ড বন্ধনীতে আবদ্ধ করলে সেটা হয়ে যাবে কি আর ক্রস কিউ। আশা করি বুঝতে পারছে। এখন এটা হলো SHW, যেখানে এখানে ক্রমজোড় দেওয়া আছে, তোমাকে এক্স ওয়াই বের করতে বলছে, যেটা আমি প্রথম যে এই ম্যাথটা আমি দেখাই তোমাদের, যদি আমি দেখাই এখানে যে ক্রমজোড়টা ওখানে যে এইচ ডব্লিউর যে প্রথম যে ম্যাথটা এইটা কিন্তু সেম একই, এই যে ক্রমজোড়টা দেখালাম। পরবর্তীতে আমি যে তোমাদের যেই বিষয়টা দেখাইলাম, এই যে প্রথম যে ক নাম্বার যেই ক্রমজোড়টা এইটা কিন্তু ওইটার মতো সেম। এখানে কি করবা, প্রথম ক্রমজোড়ের সাথে এইটা সমান হবে কি এই যে দ্বিতীয়টার প্রথমটা, আবার এইটা সমান হবে কি এইটা। তাই এবার তোমার ক্যালকুলেট করে তোমরা এক্স ওয়াই এর মান বের করবা। আবার দ্বিতীয়টা কি, যে পি একটা সেট আছে, কিউ একটা সেট আছে, আর একটা সেট আছে, তাহলে ভি ইউনিয়ন মানে দুইটার ইউনিয়ন করিয়া তারপর সেটা আর এর সাথে ক্রস করতে হবে, তারপর আবার পি ও কিউ এর ইন্টারসেকশন করিয়া সেটা কিউর সাথে ক্রস করতে হবে, যেটা ক্রসের নিয়ম তোমরা জানছো, বা ইউনিয়ন এবার ইন্টারসেকশন কীভাবে করে সেটাও তোমরা জানছো। তাহলে আশা করি তোমরা পারবে, এটা বাসায় বসে প্র্যাকটিস করবে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক। এখন আমরা যে এক্সাম্পলটা দেখবো সেটা হলো এখানে বলা আছে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, এদের সেট নির্ণয় করো। এখন এখানে একটা বোঝার ব্যাপার আছে, এখানে বলছে যে যে সকল স্বাভাবিক সংখ্যা দ্বারা, এখন কোন স্বাভাবিক সংখ্যা দ্বারা আমরা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকবে সেটা আমরা জানি না। এক্ষেত্রে আমাদের একটা বিষয় আমাদের খেয়াল করতে হবে, মানে যেই প্রসেসটা আমাদের ফলো করতে হবে সেটা হলো যে এখানে আমাদের বলছে প্রতি ক্ষেত্রে অবশিষ্ট থাকে 23। এখন এই অবশিষ্ট যেই সংখ্যাটা থাকে মানে যেইটা, সেটা দিয়েই আমাদের এই ম্যাথটা সলভ করতে হবে। সেজন্য আমার লিখতে হবে কি, যে সকল স্বাভাবিক সংখ্যার দ্বারা 311 এবং 419কে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 23 অবশিষ্ট থাকে, সে সংখ্যা হবে কি 23 অপেক্ষা বড় এবং 311 থেকে এটা বিয়োগ করলে যেটা পাওয়া যাবে এবং 419 থেকে এই 23 বিয়োগ করলে যেটা পাওয়া যাবে, এই দুটার সাধারণ গুণনীয়ক হবে। এগুলো নিয়ে হবে কি এই যে এদের সেট। তাহলে আমাদের কি করতে হবে, এইটার বিয়োগ করলে পাওয়া যায় 288 আর এইটা বিয়োগ করলে পাওয়া যায় 396। তাহলে 288-এর গুণনীয়কগুলো বের করতে হবে। এখন মনে করি 23 অপেক্ষা বড়, এখানে বলা আছে বললাম 23 অপেক্ষা বড় 288 এর গুণনীয়ক সমূহের সেটকে ধরা হয়েছে কি এ। তাহলে এ ধরা হলে তাহলে 288 এর গুণনীয়কগুলো কি, যে 288 কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, যেমন 288 1 দ্বারা যায়, 288 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 144 দ্বারা যায়, 3 দ্বারা যায়, 96 দ্বারা যায়, 4 দ্বারা যায়, মানে 4 দ্বারা যায়, 72 দ্বারা যায়, 6 দ্বারা যায়, 48 দ্বারা, 8 দ্বারা 36, 9 দ্বারা আবার 32 দ্বারা, 12 দ্বারা আবার 24 দ্বারা, 16 দ্বারা আবার 18 দ্বারা। তার মানে কি এগুলো এখন এনে একটা ব্যাপার আছে, এগুলো দ্বারা কি 2018 মানে 288 এই সংখ্যাগুলো দ্বারা ভাগ যায়। তার মানে কি এগুলো হচ্ছে সব হয়েছে কি 288-এর গুণনীয়ক, কিন্তু আমাদের এই সবগুলো নেওয়া যাবে না। কি জন্য? এখানে আমাদের শর্ত দিছে যে 23 অপেক্ষা বড় হতে হবে। তাহলে 23 অপেক্ষা বড় কোনগুলো, যেমন 24, 32, 37, 48, 72, 96, 144, 288, এগুলো হচ্ছে কি 23 অপেক্ষা বড়। তার মানে এগুলো হবে কি এই যে 288 এর গুণনীয়ক মানে এ সেটের উপাদান। এটা হলো কি 288 এর গুণনীয়ক বের করার প্রসেস। এখন আমরা বের করতে হবে কি 396 এর গুণনীয়কগুলো বের করতে হবে। তাহলে সেজন্য মনে করি 23 অপেক্ষা বড় 396 এর গুণনীয়ক সমূহের সেটকে ধরা হয়েছে কি বি। তাহলে 396 গুণনীয়ক মানে কি যে 396 সংখ্যাটা কোন কোন সংখ্যা দ্বারা ভাগ যায়, যেমন 1 দ্বারা যায়, 396 দ্বারা যায়, 2 দ্বারা যায়, 198 দ্বারা যায়, 3 দ্বারা যায়, আবার 132 দ্বারা যায়, 4 দ্বারা যায়, 99 দ্বারা যায়, 6 দ্বারা যায়, 66 দ্বারা যায়, এরকম যায়। এখন এগুলো হচ্ছে কি সব হচ্ছে কি 396 এর গুণনীয়ক। তার মানে এগুলো এখন এই গুণনীয়কগুলো যে আমরা কিন্তু সবগুলো নিতে পারবো না, কি জন্য আমাদের বলছে 23 অপেক্ষা বড় হতে হবে। তাহলে 23 অপেক্ষা বড়গুলো কি কি, যেমন 33, 37, 44, 66, 99, 132, 198, 396, এগুলো হচ্ছে কি 23 অপেক্ষা বড় 396 এর গুণনীয়ক। তাহলে এখন আমরা বি সেটটা বের করলাম যেটাকে ধরছি, আর এ সেটটাকে বের করলাম আগে যেটাকে আমরা ধরে নিছি। এখন আমাদের বের করতে হবে কি এই দুইটার সেটের আমাদের ইন্টারসেকশন করতে হবে, মানে সেট করতে হবে। তাহলে এ ইন্টারসেকশন বি লেখা হয়েছে, তাহলে এ সেটটা বসানো হয়েছে, ইন্টারসেকশন বি সেটটা বসানো হয়েছে। এখন ইন্টারসেকশন বলতে কি বোঝায়, আমি আগেও বলছি যে দুইটা সেটের ভিতরে যে কমন উপাদানটা যেইটা সেটা নিয়ে যে সেটটা গঠিত হবে সেটা হচ্ছে ইন্টারসেকশন। তাহলে উভয়ের ভিতর কমন আছে কি 36, ঠিক আছে, এটার ভিতরে 36 আছে, এটার ভিতরে 36 আছে, এছাড়াও অন্য কোনো উপাদান মানে নাই দুটার ভিতরে। তাহলে আমাদের এখানে কাঙ্ক্ষিত রেজাল্ট হবে কি 36। আশা করি বুঝতে পারছে। এখন আমরা যে এক্সাম্পলটা দেখবো যেটা দিয়ে আজকে ক্লাসটা শেষ হবে সেটা হলো বেন চিত্র। যে আমরা আগে জানছি যে ভেন ডায়াগ্রাম মানে সেটকে চিত্রের মাধ্যমে প্রকাশ করলে, মানে যে চিত্রের মাধ্যমে প্রকাশ করা হয় সেটাকে বলে ভেন চিত্র বা ভেন ডায়াগ্রাম। এখন এখানে বলা আছে উদাহরণে বলা আছে যে 100 জন শিক্ষার্থীর মধ্যে, মানে মোট শিক্ষার্থী 100 জন, এই 100 জন শিক্ষার্থীর মধ্যে কোনো পরীক্ষায় 88 জন বাংলায়, 80 জন গণিতে এবং 70 জন উভয় বিষয়ে পাশ করেছে। এখন বলছে যে বেঞ্চিত্রের সাহায্যে তথ্যগুলো প্রকাশ করো এবং কতজন শিক্ষার্থী উভয় বিষয়ে ফেল করছে তা নির্ণয় করতে বলছে। তার মানে এখানে যেই তথ্যগুলো দেওয়া আছে সেই তথ্যগুলোকে বেঞ্চিত্রের মাধ্যমে আমাদের দেখাইতে হইবে, তারপর উভয় বিষয়ে কয়জন ফেল করছে সেটা আমাদের নির্ণয় করতে হবে। আর এখানে কিন্তু বেঞ্চিত্রটা দেওয়া আছে। এখানে বেঞ্চিত্রটার সাথে আমরা একটু পরিচিত হই যে এই যে আয়তাকৃতির যে এই যে এইটাকে বলে সার্বিক সেট, যেটাকে ইউ দ্বারা প্রকাশ করছে। আর বাংলায় যারা পাশ করছে তাদেরকে এই যে বি সেট দ্বারা প্রকাশ করা হয়েছে, এই যে বি বৃত্ত দ্বারা। আর যারা ম্যাথে বা গণিতে যারা পাশ করছে তাদেরকে এই যে এম চিহ্ন দ্বারা, মানে এম সেট দ্বারা প্রকাশ করা হয়েছে, এম দ্বারা। আর যারা উভয় বিষয়ে পাশ করছে তাদেরকে মানে কিউ দ্বারা প্রকাশ করা হয়েছে। এখন এই প্রকাশ করার কারণে দেখা যায় যে এই যে এই সেটটা আবার এই সেটটা মানে চারটা অংশে বিভক্ত হয়েছে, যেমন একটা, দুইটা, তিনটা, আর চারটা অংশ কি, যেমন এইটা হচ্ছে কি যারা উভয় বিষয়ে ফেল করছে, যেটা সামনে আমরা আরো একটু বিস্তারিত জানবো। তাহলে বেঞ্চিত্রে 100 জন শিক্ষার্থী সেট you দ্বারা প্রকার নির্দেশ করা হয়েছে, আর বাংলায় ও গণিতে পাশ শিক্ষার্থীদের সেটকে বি এবং এম দ্বারা, বি আর এম দ্বারা নির্দেশ করা হয়েছে। ফলে বেঞ্চিত্রটি কি চারটি নিশ্চিত সেটে কি হয়েছে, বিভক্ত হয়েছে, যেগুলো হয়েছে কি পি, কিউ, আর, এফ। এই যে আমি যেটা বলছি, আগেও বলছি যে এই পুরোটা হয়েছে কি একটা মানে মোট শিক্ষার্থী সেট যে কতজন আছে, যেটা ইউ দ্বারা প্রকাশ করা হয়েছে। আর বাংলা সেটটাকে প্রকাশ করা হয়েছে বি দ্বারা, আর math যে গণিত যে কয়জন পাশ করছে গণিতে সেটা প্রকাশ করেছে কি এম দ্বারা, আর উভয় বিষয়ে যেগুলো পাশ করছে সেটা কিউ দ্বারা। পরে দেখা যায় যে এইগুলো প্রকাশ করার পর এই পুরো সেটটা, মানে এই পুরো যে সেটটা, মানে তথ্যগুলো এটা চারটা অংশ বিভক্ত হয়েছে, এটা পি, কিউ, আর আর এফ। অ্যান্ড এফ মানে কি যে যারা ফেল করছে। এখানে কিন্তু এই যে P, Q, R, M, B এগুলো কিন্তু সবাই কিন্তু কোনো না কোনো বিষয়ে পাশ করছে, কিন্তু এগুলোর বাহিরে, মানে এগুলোর বাহিরে যে আছে যেটা হলো এফ, এই এফ কিন্তু মানে এটা এফ দ্বারা বোঝায় কি যারা ফেল করছে, যারা কোনো বিষয়ে পাশ করতে পারেনি। তাহলে সে কথা এখানে বলা হয়েছে যে বেঞ্চটি যখন এগুলো প্রকাশ করা হয়েছে তখন বেঞ্চের চারটি নিচের সাথে বিভক্ত হয়েছে, যেগুলো হয়েছে পি, কিউ, আর, এফ। এখন আমাদের যেই কাজটা সেটা হলো যে এখানে আমাদের উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী সেটা একটা আমাকে তথ্য দেওয়া আছে, যেখানে বলা আছে যে আচ্ছা আমরা যদি তাকাই এখানে যে 70 জন উভয় বিষয়ে পাশ করেছে, তাহলে আমাদের এখানে যদি আমরা তাকাই তাহলে উভয় বিষয়ে পাশ শিক্ষার্থী সেট কিউ, এন্ড কিউ মানে কি বাংলা এবং ম্যাথের দুইটার কি বাংলা এবং ম্যাথের রয়েছে কি কমন, যেখানে উভয় বিষয়ে পাশ করছে মানে কমন, তাহলে সে তার সদস্য সংখ্যা কত 70 জন। এখন আমাদের বের করতে হবে কি শুধু বাংলায়। এখন শুধু বাংলায় মানে কি, যদি আমরা বেঞ্চের দিকে তাকাই এই অংশটুকু এই অংশটুকু হয়েছে কি বাংলা, আর ম্যাথেরও কিছু কিন্তু অংশ আছে, এই বাংলাও আছে। এই মানে যদি আমরা এই অংশটার দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে এটার ভিতর কি আছে, বাংলাও আছে আবার ম্যাথও আছে। আবার যদি আমরা এই অংশটুকুর দিকে তাকাই তাহলে আমরা বলতে পারি এখানে কি আছে, ম্যাথও আছে আবার আছে কি বাংলাও আছে। তার মানে কি এই পুরো বৃত্তের ভিতরে বাংলা গণিত এবং এই পুরো বৃত্তের ভিতরে বাংলার গণিত কি কম্বিনেশন আছে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের শুধু বাংলাটা বের করতে হবে। তাহলে শুধু বাংলা মানে কি শুধু পি, এই যে পি, শুধু পি, যেটার অংশটুকু হয়েছে কি এতটুকু শুধু বাংলায়। এখন এই শুধু বাংলা যদি আমি বের করতে চাই তাহলে আমাদের পুরো যেই মানটা দেওয়া আছে মানে পুরো বি, সেটা থেকে আমাদের কি করতে হবে, এই এতটুকু বাদ দিতে হবে, এতটুকু। তাহলে পুরো বাংলা আছে কতজন, 88 জন, যেটা তথ্য আমাদের কি দেওয়া আছে, এই যে আমাদের 88 দেওয়া আছে, সেটা থেকে বাদ হবে কি আমাদের যে অংশটুকু যে কমন, যে আমরা যদি তাকাই এই অংশটুকু যে কমন, এই অংশটুকু বাদ দিতে হবে, যেটা হচ্ছে কি 70 মান দেওয়া আছে। তাহলে এই পুরোটা হচ্ছে কি 88 আর এতটুকু হচ্ছে কি 70। তাহলে আমাদের কি করতে হবে যে 88 মাইনাস 70 করতে হবে। তাহলে 88 থেকে 70 গেলে বাকি থাকে কত, 18, যেটা হচ্ছে কি আমাদের শুধু বাংলায় পাশ করছে যারা। আবার শুধু আরেকটা মান বের করতে হবে। তাহলে আমাদের যদি বেঞ্চের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাই যে এই পুরো অংশটুকু হয়েছে কি math, যেখানে বাংলারও অংশ আছে, এতটুকু আছে কি বাংলার অংশ। তাহলে আমাদের কি করতে হবে, যদি শুধু এই আর এর মান মানে এই অংশটুকু শুধু এই অংশটুকু যদি বের করতে হয়, যদি আমি দেখাই, শুধু আমার যদি এই শুধু ম্যাথের অংশটুকু বের করতে হয় তাহলে আমরা কি করতে হবে, এই পুরো সেট থেকে আমরা কি করতে হবে, এই অংশটুকু বাদ দিতে হবে। এই অংশটুকু বাদ দিলে কিন্তু আমরা এই অংশটুকু পেয়ে যাব। তাহলে এই পুরো অংশটুকুর মান দেওয়া আছে কত, 80, 80, সেটাকে বাদ হবে কি এই অংশটুকু যেটা আমাদের দেওয়া আছে কত, 70। তাহলে 80 থেকে যদি আমরা 70 মাইনাস করি তাহলে পাওয়া যায় 10, যেটা হয়েছে কি শুধু আর এ পাস করছে যারা। এটা গেল কি উভয় বিষয়ে পাস করছে তার সংখ্যা হচ্ছে 70 জন, আর শুধু বাংলায় সেটা 18, আর শুধু ম্যাথে সেটা হচ্ছে কি 10 জন। এখন আমাদের বের করতে হবে যে মানে এমন শিক্ষার্থীর সংখ্যা যারা বাংলায়ও পাশ করছে বা ইংরেজি, মানে যে কোনো একটা না একটা বিষয়ে যারা পাশ করছে, সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে এরকম যে যেখানে বাংলা বা গণিত উভয় বিষয়ে বা যে কোনো একটা বিষয়ে পাশ করবে, মানে এখানে যেখানে পাশের সংখ্যা এক, মানে একটা না একটা পাশকৃত সাবজেক্ট থাকবে। যেমন সেটা হচ্ছে কি পি কিউ আর, মানে P intersection Q intersection R, মানে যেখানে মানে এমন কোনো শিক্ষার্থী থাকবে না যেখানে মানে কেউ ফেল করছে, সেখানে একজন একজন থাকবে যে মানে সবাই পাশ করছে। তা সেটাকে যদি আমি বোঝাই তাহলে এখানে আমরা বলতে পারি যেমন 18 জন কি করছে, শুধু বাংলা পাশ করছে, 10 জন পাশ করছে কিতে, 10 জন পাশ করছে গণিতে, আর 70 জন পাশ করছে উভয় বিষয়। তার মানে এখানে সবাই পাশ করছে কোনো না কোনো বিষয়ে। তার মানে এটা যোগ করলে পাওয়া যায় কত, 98। মানে এর ভিতরে 98 জন, মানে 100 জন শিক্ষার্থীর ভিতরে 98 জন কোনো না কোনো বিষয়ে পাশ করছে। তাহলে এখন আমাদের বের করতে হবে কি, আমাদের যে কাঙ্ক্ষিত যে ফলাফলটা, মানে যেটা আমাদের প্রশ্নে চাইছে যে কতজন শিক্ষার্থী মানে উভয় বিষয়, এই যে উভয় বিষয় ফেল করছে, মানে কতজন শিক্ষার্থী উভয় বিষয় ফেল করছে। তাহলে মোট শিক্ষার্থী আছে কতজন, 100 জন, আর কোনো না কোনো বিষয়ে পাশ করছে কয়জন, 98 জন। তাহলে 100 থেকে 98 বিয়োগ করলে পাওয়া যায় কত, 2 জন। তার মানে কি 2 জন শিক্ষার্থী মানে কোনো বিষয়ে পাশ করে নেই। আশা করি তোমরা বুঝতে পারছে। আর এই বেঞ্চিতে যে ম্যাথগুলো, এগুলো একটু মানে ক্রিটিক্যালি তোমরা মনে করো যদি বারবার প্র্যাকটিস করো তাহলে কিন্তু এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তাই এর জন্য বারবার প্র্যাকটিস করতে হবে। যে কোনো বিষয় তুমি যদি একটা বিশেষ জিনিস যদি না দেখো বা যদি প্র্যাকটিস না করো তাহলে কিন্তু সেই বিষয় সম্পর্কে তুমি জানতে পারবে না। আর এমন কোনো মেধাবী স্টুডেন্ট নাই যে একটা জিনিস একবার দেখার সাথে সাথে পারছে। আমরা ওকে বলি যে মেধাবী স্টুডেন্ট, তাদের মেধা আছে ভালো, তারা ভালো করবে, আমি তো আমার তো এত মেধা নাই। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। এখন যে মেধাবী স্টুডেন্ট সে কি মানে ট্রাই করে না, তোমার চেয়ে বেশি ট্রাই করে, যার কারণে সে পারতেছে। আমরা মনে করি যে না, সে তার মেধা গুণে পারতেছে না, এক কথা সে তার মেধা আছে ঠিক আছে, কিন্তু পাশাপাশি সে প্রচুর মানে হার্ডওয়ার্ক করতে আছে বা চেষ্টা করতে আছে, যার কারণে সে তোমাদের থেকে এক ধাপ এগিয়ে। তা আশা করি এখন আর তোমরা যে মেধাবী যে ব্যাপারটা এটা তোমরা মাথায় ঢুকাবে না, তোমরা ঢুকাবে কোনটা, যে হার্ডওয়ার্ক করতে হবে বা বারবার চেষ্টা করতে হবে, তাহলে ইনশাল্লাহ তোমরা ভালো কিছু করতে পারবে। আর এই ক্লাসটা মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। আর আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে ফিডব্যাক জানাবে। আর তোমাদের ফ্রেন্ড সার্কেল যারা আছে তাদেরকে ক্লাসটি শেয়ার করে দাও, যাতে করে তারা উপকৃত হতে পারে। আর এরকম যদি তোমরা তোমাদের জেনারেল ম্যাথের উপরে যে নিত্য নতুন যে ক্লাসগুলো বা অন্য অন্য যে সাবজেক্ট যেমন science এর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এরকম উপর যদি তোমরা নিত্য নতুন যদি ভিডিওগুলো পেতে চাও তাহলে এখনই সাবস্ক্রাইব করে রাখো। আমার এখানে ইউটিউব চ্যানেল দেওয়া আছে, যেটা লোগো তোমরা দেখতে পাও এখানে AES School. এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং বেল বাটনে প্রেস করে রাখো, যাতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাও। আর যদি তোমরা কোথাও কোনো না বোঝো তাহলে আমার আগে কমেন্ট করে জানাইও যে ভাই আপনার এই জায়গায় বুঝতে পারলাম না, তাহলে ইনশাল্লাহ আমি চেষ্টা করব সামনের যে ক্লাসগুলো আছে সেখানে আরও সুন্দরভাবে তোমাদের সামনে বিস্তারিত আলোচনা করব। তাই এই ক্লাসটা এই পর্যন্তই, আর কন্টিনিউ করবো না। তোমরা সবাই ভালো থেকো। আর এই ক্লাসটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। Thank you, thank you for watching.